একটা মা তার সন্তানকে বুকের মধ্যে নিয়ে কাদার মধ্যে কাদা এবং পানি মা তার সন্তানকে বুকের জড়িয়ে আছে ওপর থেকে ঘরের পড়েছে ধরে মা বলে আমার জীবন যাই যাক তারপরেও যেন আমার সন্তান বেঁচে থাকে চিৎকার করে বলেন আকবার এটাই হলো পৃথিবীতে মায়ের ভালোবাসা স্ত্রী বলেন সন্তান বলেন পারাপুতি বসে বলেন বন্ধু বলেন কেউ পুরখিত ভালোবাসে না আপনাকে আমাকে পুরখিত একমাত্র স্বার্থ ছাড়া যিনি ভালোবাসে তার নাম হলো মা একটু জোরে বলেন কথা ঠিক কি না আর মাও এমন একটা জিনিস দোয়া করলেও কবুল হয় বদ দোয়া করলেও কবুল হয় সুমান আল্লাহ মায়ের দোয়া যে ফেরত যায় না মায়ের দোয়া কবুল হয় তার বাস্তব প্রমাণ ভূমিকাতে একটি কথা বলে সামনে চলে যাব আমরা দেখেছেন এক সপ্তাহে বাংলাদেশের একটা এমপি মারা গেছে জিনেদৌ কালী বন্দর সাহ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার আরতাম নাম এই লোকটা মৃত্যুবরণ করেছে সেই ভারতের কলকাতায় মৃত্যুবরণ করার পরে লাশ খুঁজে পাওয়া যায়নি প্রথমে বলল আশি টুকরো করা হয়েছে লাশ টুকরো আশি টুকরোর এক টুকরো পাওয়া যায় নাই সর্বশেষ ভাষার সেফটি টাঙ্কি থেকে টয়লেট বাথরুমের টুকরো পাওয়া গেছে আমি কথাটা আপনাদের মধ্যে কেন বললাম মায়ের দোয়া যে ব্যথা যায় না তার প্রমাণ হলো এই এমপি তো সেই এমপি যার ইন্দন এবং ইশারায় দুই হাজার ষোলো সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আমাদের এক ভাই প্রিয় ভাই সোহান শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে হত্যা করে শহীদ করে তার চোখটাকে উপরে ফেলা হয়েছিল সেদিন সোহানের মা কান্না করে করে আল্লাহর কাছে বিচার দিয়েছিল আল্লাহ আমরা মাজলুম এই দুনিয়ার মধ্যে কোনো বিচার পাবো না আল্লাহ তোমার কাছে বিচার দিলাম তুমি বিচার করো শহীদ সোয়ালের মাল্লার কাছে বিচার দিয়েছিল মাত্র কয়েক বছর আগে আল্লাহ মায়ের দোয়া ব্যথা দেয়নি মাত্র কয়েক বছর পরে এই এমপি আনার এমপি থাকা অবস্থায় আল্লাহ তাকে বিদায় করে দিয়ে তার লাশটাকে টুকরো টুকরো করে বিদায় করে দিয়েছে আমার দ্বারা কি বোঝা যায় এমপি আনার তো সেই আল্লামা সাইদি যখন বিদায়নে চলে গেল জিনাই দহর মধ্য মুসলমানদের জানাজা পড়তে দেয়নি যে আনার আল্লামা সাইদির জানাজা বন্ধ করলো আল্লাহর কি খেলা আল্লাহর কি ফায়সালা তার জানাজা করার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না আল্লাহ আকবার বলেন এগুলো কার ফায়সালা এগুলো কার বিচার আল্লাহ ধরে না কিন্তু একবার ধরলে ছাড়ে না আল্লাহ কিছু সময়ের জন্য সার দেয় কিন্তু একেবারে ছেড়ে সুতরাং ক্ষমতা পাইয়া যা খুজিতা করবেন না এমপি আনারের কন্যাটি কান্না করে বলতেছে বাবা বিদায় নিল এত কষ্ট এত দুঃখ কান্না দেখার পরে বলতে চাই বোন তোমার চোখে কান্না তুমি তো ভেতা বুঝতেছ কিন্তু ১৬ সালে সোহান যখন শহীদ হলো তার বাবা মাকে দেশে এলাকার মানুষকে দেশে এই কান্নার সাউন্ড তোমার বাবার কানে যায় না তার মানে আল্লাহ মায়ের যে দোয়া কবুল করে এটা হলো তার বাস্তব প্রমাণ তার মানে বোঝা গেল মায়ের অভিশাপ মায়ের দোয়া লাগে কি লাগে না এই জন্য আমরা দোয়া করে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন যাদের মা বেঁচে আছে দোয়া করে আল্লাহ নিয়ে ঘাট দ্বারাস করুক যাদের মা বিদায় নিয়েছে আল্লাহ জান্নাতের মেহমান বানাক বলেন আমিন আরো জোরে বলেন আমিন সব